আগামীকাল আবার মোহনবাগান এবং ইস্টবেঙ্গল নামছে সুপার কাপের দ্বিতীয় ম্যাচে। ইতিমধ্যে ইস্টবেঙ্গল প্রথম ম্যাচে একেবারে দুর্বল ডেম্পোর সাথে দুই দুই গোলে ড্র করে যথেষ্ট চাপের মধ্যে আছে, যেখানে মোহনবাগান ফুরফুরে মেজাজে আছে পরিষ্কার দুই শূন্য গোলে চেন্নাইন এফসিকে হারিয়ে। সুতরাং আগামীকাল প্রতিপক্ষ যাই হোক, দুটো দলের কাছে দুরকম স্ট্র্যাটেজি এখানে কাজ করবে। মোহনবাগানকে যে করেই হোক ডেম্পোকে হারাতে হবে এবং মোহনবাগান কোচ বলে দিয়েছে যে যথেষ্ট সতর্ক থেকে কিন্তু ডেম্পোর সাথে মোকাবিলা করতে হবে। যে দল ইস্টবেঙ্গলের বিরুদ্ধে দুটো গোল দেয় এবং কোনো এক সময় এগিয়ে যায় এবং কোনো এক সময় গোল শোধ করে সমতায় ফেরে, সেই দলটাকে কখনোই ছোট করে দেখা যাবে না। সুতরাং ডেম্পোর খেলা দেখে নিয়ে তারপরে অ্যাটাকে যেতে হবে। আর মোহনবাগান এই মুহূর্তে যে ফর্মে রয়েছে তাতে দু হাজার চব্বিশ পঁচিশের ফর্ম আস্তে আস্তে পেতে চলেছে বলেই মনে হচ্ছে, যেখানে হোসে মলিনা কখনই ছজন বিদেশি কি নামাবার পক্ষপাতী নন, তিনি তিনজন বিদেশি নামাবেন, তার বেশি বিদেশি তিনি নামাবেন না। এবং বিভিন্ন সাংবাদিক বা ব্যক্তিদের প্রশ্নে তার উত্তর যে ম্যাচ বুঝে আমাকে নামাতে হবে, কোন ম্যাচে কজন বিদেশিকে নামাতে হবে সেটা বুঝে, এবং ফার্স্ট ইলেভেন আমরা ফার্স্ট সেরা ইলেভেনই আমি নামাবো, সেখানে বিদেশিও থাকতে পারে, স্বদেশিও থাকতে হবে, বিদেশি যে ছজন নামাতে হবে এমন কোনো কথা নেই। তো মলিনার কথা এটাই হলো যে আগামীকালও মোটামুটি একই ফরমেশন নামাচ্ছে এবং গত ম্যাচে যারা যারা খেলেছে ধরে নেওয়া তাদেরকেই নামাচ্ছে, অর্থাৎ মাঝ মাঠে আপুইয়ার সঙ্গে থাপা, পরে পরিবর্ত প্লেয়ার হিসেবে হয়তো দীপক টাংরি, লেফট উইঙ্গে লিস্টন কোলাসো এবং রাইট উইঙ্গারে মনবীর সিং, এবং মাঝমাঠে সাহালকে রেখে আপ ফ্রন্টে ম্যাকলারেন এবং ডিফেন্সে সে একই আলবার্টো রড্রিগেস এবং টম আলড্রেড, এবং রাইট ব্যাকে মেহতাব সিং এবং লেফট ব্যাকে শুভাশিস বোস। তবে মেহতাব সিং যদি রাইট ব্যাকে খেলে তাহলে কিন্তু ওখান থেকে ওভারল্যাপিংটা কম হচ্ছে, অর্থাৎ ডান দিকটা সক্রিয়তাটা কমে যাচ্ছে। সেখানে যদি আশিস রায় খেলতো তাহলে কিন্তু ডিফেন্সে সাথে সাথে সে কিন্তু আক্রমণে ঝড় তুলতে পারতো, ওভারল্যাপিং হতে পারতো, এবং সে যদি দশটা ওখান থেকে সেন্টার তোলে তাহলে তার মধ্যে দুটো তিনটে কিন্তু কার্যকরী অংশ হয়ে যায় এবং নিজেরও কয়েকটা দূরপাল্লার দুরন্ত শটের উদাহরণ কিন্তু ভুরি ভুরি আছে। আর গত ম্যাচে লিস্টন কোলাসো খুব সুন্দর খেলেছে এবং তার এক অসাধারণ ব্যাক হিলে ম্যাকলারেন বিশ্বমানের গোল করেছে। সেদিকটা মাথায় রেখে লিস্টন অবশ্যই খেলবে। মনবীর সিং চোট সারিয়ে ফিরেছে এবং তার পরিবর্ত হিসেবে হয়তো পরে আমরা দিমিত্রি পেট্রাস বা আমরা রবসন রবিনহোকে দেখতে পারি মাঠে। তো আগামীকাল যে ম্যাচটা হচ্ছে সেই ম্যাচে মোহনবাগান ডেম্পোকে কিন্তু যথেষ্ট গুরুত্ব দিচ্ছে এবং ডেম্পোও কিন্তু জান প্রাণ লড়িয়ে দেবে মোহনবাগানের সাথে ফুটবল খেলে কিছু একটা প্রমাণ করার জন্য। যদি আমরা আসি ইস্টবেঙ্গলের কথায়, তাহলে আমরা বলবো যে কালকের ম্যাচটা অস্কার বুজোর কিন্তু একটা শেষ চান্স আমি বলতে পারছি এই কারণে যে সুপার কাপে যদি কিছু করতে হয় আগামীকালটাই চেন্নাই ম্যাচটাই কিন্তু অস্কার বুজোর পাখির চোখ হওয়া উচিত। এবং এই ম্যাচে ইস্টবেঙ্গল যথেষ্ট চাপে আছে এই কারণে বলবো যে আগের ম্যাচটা ড্র করেছে, প্রচুর সমালোচনা ঝড় হচ্ছে এবং চোখা চোখা মন্তব্য অস্কার বুজোর দিকে ছুটে আসছে। এই অবস্থায় অস্কার বুজো কীভাবে মোটিভেশন মোটিভেট হবে এবং প্লেয়ারদের মোটিভেট করবে, এটা এই হচ্ছে গিয়ে আসল কথা। অর্থাৎ আগামীকাল ইস্টবেঙ্গল কীভাবে চেন্নাই এফসিকে হারায়, হারাতেই হবে, না হারালে কিন্তু কার্যত এই টুর্নামেন্ট থেকে ইস্টবেঙ্গল বিদায় নিচ্ছে। আর মোহনবাগান তো মোহনবাগানের কথা আবার বলছি যে অস মোহনবাগানে হোসে মলিনা, আবার আমি এই কথা বলছি এই কারণে, হোসে মলিনা কালকের ম্যাচে যারা খেলছে না, মানে আমি বলতে চাইছি যে দিমিত্রি পেট্রাস এবং রবসন রবিনহো এদেরকে নামিয়ে অন্ততপক্ষে প্র্যাকটিসের মধ্যে রাখতে পারতেন। হঠাৎ করে ডার্বিতে এদেরকে নামিয়ে দিলে কিন্তু এরা কিন্তু বুঝে উঠতেই সময় লেগে যাবে। সুতরাং মাঠ চেনাতে হবে। আমি বুঝতে পারছি না যে এই সব ম্যাচেও সবাইকে ঘুরিয়ে ফিরিয়ে কেন ব্যবহার করছেন না হোসে মলিনা, এটা কিন্তু আমার মাথায় আসছে না। এর এর যদি কোনো কারণে সুপার কাপ হাত থেকে ফসকে যায়, তার দায়িত্ব কিন্তু হোসে মলিনাকেই নিতে হবে। আশিস রায়কে পুরোপুরি স্টপ করে দেওয়াটা ঠিক হচ্ছে না। অন্তত সেকেন্ড হাফের কিছুটা সময়ের জন্য হলেও আশিস রায়কে নামানো উচিত ছিল। এবং আমি বলবো যে ফার্স্ট হাফে ফার্স্ট হাফ আর সেকেন্ড হাফ দুটো হাফে অন্তত চারজন বিদেশি নামাতে পারে কিন্তু, এবং সেক্ষেত্রে কিন্তু একজন মিডফিল্ডার, অ্যাটাকিং মিডফিল্ডার সাহাল সাহাল আব্দুল সামাদকে অল্টারনেট করে দিমিত্রির সাথে খেলাতে পারে এবং সেকেন্ড হাফে লিস্টনকে বসিয়ে কিন্তু রবসন রবিনহোকে নামাতে পারে।
এবং এইভাবে যদি এদেরকে নামায় তাহলে তারা কিন্তু ম্যাচ টাইম পেয়ে অন্ততপক্ষে খেলার মধ্যে থাকতে পারে। নাহলে হঠাৎ করে একটা ডার্বি ম্যাচে যখন গোল পাচ্ছে না বা কোনোভাবে এরা সাফল্য পাচ্ছে না, হঠাৎ করে দিমিত্রিকে পনেরো মিনিটে তুমি নামিয়ে দিলে, নামিয়ে দিলে তুমি আশা করছো ওই পনেরো মিনিটে গোল করে দেবে, আর গোল করতে না পারলেই বলবে দিমিত্রি শেষ হয়ে গেছে, ওর কেরিয়ার শেষ। ভাই এই মতামতে কিন্তু আমি একেবারে সায় দিতে পারছি না। রবসন রবিনহো মেদ প্র্যাকটিসে প্রচুর খাচ্ছে, মেদ ঝরাচ্ছে, এবং তাদেরকে ম্যাচ টাইম দাও। তাদেরকে যদি ম্যাচ টাইম না দাও তাহলে তারা ফিট হবে কি করে? হোসে মলিনার কোচিং, এই যে দুর্বল দুটো দল, আচ্ছা চেন্নাই এফসি এবং হচ্ছে ডেম্পো, কালকে ডেম্পোর সাথে খেলা, কালকে ডেম্পোর সাথে খেলতে দাও, রবসন রবিনকে নামিয়ে দাও, দিমিত্রি পেট্রোসকে নামিয়ে দাও, একটা ম্যাচ টাইমে কামিন্স বসে থাকুক, কামিন্স তো ম্যাচ টাইম পেয়েছে। হ্যাঁ, জেবি ম্যাকলানকে ফার্স্ট হাফে রাখো বা কামিন্সকে তুমি সেকেন্ড হাফে ইয়ে করে দাও বা স্ট্রাইকারে নামিয়ে দাও, তাহলে তো এরা ম্যাচ টাইম পাবে। নাহলে এই সমস্ত প্লেয়ার হঠাৎ করে একটা ডার্বি ম্যাচ বা একটা কঠিন প্রতিপক্ষের বিরুদ্ধে কীভাবে হঠাৎ করে তারা নিজেদেরকে মোটিভেট করে ভালো কিছু করা প্রমাণ করবে, ভাই আমার মাথায় আসছে না। তো হয়ে যাচ্ছে, প্লেয়াররা ম্যাচ জিতিয়ে দিচ্ছে, মোহনবাগান সেই কারণে জিতে যাচ্ছে। আরও একটা কথা বলছি, যদি কোনো কারণে আবহাওয়া যদি বিরূপ থাকে তাহলে কিন্তু মোহনবাগান এবং ডেম্পো ম্যাচ কিন্তু আমি ফিফটি ফিফটি ধরবো। এই কারণেই ধরবো, এই কারণে যে লোকাল টিম বলে কিন্তু ডেম্পো এক্ষেত্রে কিন্তু অনেকটাই সুবিধা পেয়ে যাবে। এবং জল মাঠে মোহনবাগানের সমস্যা হচ্ছে হচ্ছে বল পড়ে হঠাৎ করে গতিবেগ বেড়ে যাচ্ছে, কোথাও থেমে যাচ্ছে, লুজ বল পেয়ে হয়তো বিপক্ষ গোল করে দিচ্ছে, যা খুশি হতে পারে, যা খুশি। গত ম্যাচেই খুব ভয়ে ভয়ে দেখছিলাম যে ওরকম বল রোল করছে না, গড়াচ্ছে না, সেই বল হঠাৎ করে থেমে যাচ্ছে, প্লেয়ারের পা থেকে বেরিয়ে যাচ্ছে, যা করতে যাচ্ছে প্লেয়ার সেটা ঠিকমতো হচ্ছে না। এরকম মাঠ হলে কিন্তু দুটো টিমেরই কিন্তু ফিফটি ফিফটি চান্স আছে। সুতরাং ওয়েদারও একটা আগামী দিনে রেজাল্টের বিশেষ কারণ হতে পারে ওয়েদার, এবং সব কিছুর দিকে আমাদের নজর থাকবে আগামীকাল, অর্থাৎ আগামীকাল মোহনবাগান এবং ডেম্পো স্পোর্টস ক্লাবের ম্যাচটা দেখার জন্য অধীর আগ্রহ থাকবো এবং দেখা যাক কী হয় আগামীকাল। তো এই ছিল আমার ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, কেন এত ওয়েট করছো, সাবস্ক্রাইব করে ফেলো নতুন নতুন ভিডিও আপলোড পাওয়ার জন্য। আর ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই।